ঠিক আছে, জিজ্ঞেস করতে পারেন মুশফিককে কিছু।
মুশফিক, সেটাই আমরা আমাদের একটাই যে আপনি মানে আপনি যেহেতু প্রপার ওয়েতে গিয়েছেন এবং জাতীয় দলে খেলছেন, এত বছর ধরে খেলছেন, এই জিনিসটা আসে নাই, এই ধরনের অব্লিগেশন আসলো আপনার নামে, সেইটা নিশ্চয়ই খারাপ লেগেছে। এখন মানে অ্যাজ এ প্লেয়ার আপনার কি মনে হয় যে আসলে বিপিএল এ খেলছেন, আপনার যেটা মল্লিক ভাই বললো যে আপনাদেরকে আসলে দেওয়া হয়, সেক্ষেত্রে কি আপনাদের স্বাধীনতাটা?
তো সবসময় আছে, বাট
হ্যাঁ
না না স্বাধীনতা
এটা একটা সিচুয়েশনে হয়তো নেগোসিয়েশন নেগোসিয়েশন।
বলুক, তারপর আমরা
না না তা তো অবশ্যই।
সেটাই।
আমি মনে করি ওটা ডিফারেন্ট ইস্যু। আর স্বাধীনতা না থাকলে আসলে যেরকম ভাই বললো যে আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করেই ওনারাও এবং আমরাও করেই আমরা চাই যে খেলতে পারি। ওনারা অলমোস্ট আমি ক্রিকেট খেলছি অলমোস্ট সতেরো বছর, আর ন্যাশনাল টিমে আল্লাহর রহমতে বারো বছর খেলছি। তো এখানে এখন পর্যন্ত যদি আমি নিজের কাছে অনেস্ট থাকি, এবং আপনারাও জানেন যে কখনো এরকম আমার সম্পর্কে অ্যাটলিস্ট ওঠে না। হ্যাঁ, আপনি মানুষ আমাকে অবশ্যই বা আপনি যে কোনো টিম ওনার হয়তো বা তিনি এতটাও বলতে পারেন যে আমি প্লেয়ার ভালো না বা অন্য, বাট একটা ইনডিসিপ্লিন বা আমার কোনো দায়িত্ব জ্ঞান বোধ নেই বা আমি প্লেয়ারদেরকে মোটিভেট করতে পারি না বা আমি টিম মিটিংয়ে কথা বলি না বা এটিগুলো ইটস মানে সেটা আমি বলবো যে আমার মৌলিক ভাই আছে, সুজন ভাই আছে, এবং আমাদের টিমের প্লেয়াররাও মানে জানে এবং বা বাংলাদেশে অনেকেই জানেন যে আমি কীরকম বা কতটুকু করতে পারি। তো আমি মনে করি যে তিনি যে ভাষ্যগুলো দিয়েছেন এটা আসলেই খুবই খারাপ লেগেছে, এবং এই জন্যই আমি বললাম যে আমাদের শ্রদ্ধেয় যা বড় ভাই আছেন, আমাদের গার্জিয়ান, ওনাদের কাছে আসলে ব্যাপারটা এই জন্যই জানিয়েছি। এখন যেটা মল্লিক ভাই বলেছেন, এখন ওনারা এই ব্যাপারটা দেখবেন এবং আমি আশা করবো অবশ্যই যেন অ্যাটলিস্ট এটা শুধু আজকে হয়তো বা আমার সাথে হয়েছে, এটা আর কাল যে আর কোনো একটা প্লেয়ারের সাথে হবে না। তো এতটুকু তো রেসপেক্ট যে কোনো একটা প্লেয়ার আশা করতে পারে। একটা দেশকে আপনি এতদিন সার্ভিস দিচ্ছেন, তো এতটুকু রেসপেক্ট আর কি।
মুশফিক, আপনি কি এটা বোর্ডের উপরেই ছেড়ে সম্পূর্ণ?
কিছু বলবো না।
একটু বসেন।
এই প্রশ্নগুলি আপনারা করতেছেন, কিছু উত্তর আসলে এটা আমাদের দেওয়ার ব্যাপার। মুশফিক কিন্তু এখন ইন।
মল্লিক ভাই, মানে মুশফিক ফ্রাঞ্চাইজি।